অ্যাজটেক কারা ছিল এবং এই অ্যাজটেক কথাটির উৎপত্তি কিভাবে হয়েছিল বা অ্যাজটেকরা কোথায় বসবাস করত তা সঠিকভাবে বলা যায় না। তবে অ্যাজটেক কথাটির উৎপত্তি কিভাবে হয়েছিল সে প্রসঙ্গে আলোচনা করলে দেখা যায় যে অ্যাজটেক সভ্যতা হলো মেসো আমেরিকান সভ্যতা এবং এই সভ্যতার সূচনা হয়েছিল আনুমানিক চোদ্দশো পঁচিশ সালে। তবে অ্যাজটেকরা প্রথম থেকে অ্যাজটলান নামক স্থানে বসবাস করত। অ্যাজটেক শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন আলেকজান্ডার হামবোল্ট। হামবোল্টের মতে অ্যাজটেক কথাটির অর্থ হলো যে বা যারা অ্যাজটলান থেকে এসেছে। অ্যাজটেকরা ছিল সাধারণত একটি যুদ্ধপ্রিয় জাতি। তারা অনবরত যুদ্ধবন্দী ধরে আনত এবং তাদের দাসে পরিণত করত। অ্যাজটেক সমাজে সম্রাটের থেকে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন মন্দিরের পুরোহিত। অ্যাজটেকদের দেবতার নাম ছিল হিটজাল। এছাড়াও বাতাসের নিয়ন্ত্রক দেবতা কিরজাল এবং মাটির দেবী কুটলিকেও মানত। এমনকি তারা ঝড় বৃষ্টি, সূর্য প্রভৃতিকেও দেবতা বলে মনে করত এবং দেবতার সন্তুষ্টির জন্য নরবলি দিত। অ্যাজটেক সমাজে পুরাণের কাহিনীর দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিল, যদিও তাদের কাছে পুরাণের কাহিনীগুলি কোনোরকম লিখিত রূপ ছিল না। অ্যাজটেকরা ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী মুখোশ পরে ড্রাম বাজিয়ে নাচ গানের মাধ্যমে পুরাণের কাহিনীগুলি উপস্থাপন করত। স্প্যানিশ মিশনারিরা স্প্যানিশ ভাষা জানে এমন সব অ্যাজটেকদের দ্বারা পুরাণের কাহিনীগুলি লিখে নিয়েছিল। অনুকূল জলবায়ু, বৈচিত্র্যপূর্ণ সেচ ব্যবস্থা, অভিনব কৃষিজ্ঞান সব মিলিয়ে অ্যাজটেকদের কৃষি ব্যবস্থা কিনাপ্পা বা কিম্পাস নামে পরিচিত। কিনাপ্পা পদ্ধতিতে খাগড়া বনে বিশাল আস্তরণ তৈরি করে তার উপর মাটির স্তূপ কৃত্রিম স্তূপ দ্বীপ বানিয়ে কৃত্রিম দ্বীপ বানিয়ে তার উপর চাষবাস করত। অ্যাজটেক সমাজ ছিল যথেষ্ট শিক্ষিত। এই সমাজে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য শিক্ষা বাধ্যতামূলক ছিল। মেসো আমেরিকান সভ্যতায় হয় অ্যাজটেক সভ্যতার উপর মায়া, ওলমেক, টোলটেক প্রভৃতি সভ্যতার ব্যাপক প্রভাব পড়েছিল। অ্যাজটেক সভ্যতার একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো অ্যাজটেক ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারটি একটি সুবিশাল পাথরের উপর খোদাই করা হয়েছিল, যার ভর বাইশ মেট্রিক টন এবং ব্যাস তিন দশমিক সাত মিটার। একটি অ্যাজটেকরা বেশ কয়েকটি কারিগরি শিল্পেরও বিকাশ ঘটিয়েছিল। তারা উন্নত বস্ত্র ও মৃৎপাত্র তৈরি করতে পারত। মৃৎপাত্রগুলির গায়ে তারা এক বিশেষ ধরনের রং ব্যবহার করত, যা মৃৎপাত্রগুলিকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। এছাড়াও তারা সোনা, রূপা ও অন্যান্য ধাতু দিয়ে বিভিন্ন অলংকার তৈরি করত।
অ্যাজটেক সভ্যতার গৌরব সমৃদ্ধির প্রতীক ছিল কালাকমল শহর। এই শহর তিন পাথরের শহর। মেক্সিকো দূরদূর্ব জঙ্গলের মাঝে এর ধ্বংসাবশেষ পাওয়া গেছে। কালাকমল শহর শহরের প্রতীক ছিল ফনা উদ্যত সাপ। এই কারণে একে সাপের সাম্রাজ্য বলে অভিহিত করা হয়েছে। অবশেষে পনেরোশো একুশ সালে দুর্ধর্ষ স্প্যানিশ আক্রমণকারীরা অ্যাজটেক সাম্রাজ্য সম্পূর্ণভাবে দখল করে এবং অ্যাজটেকদের বসবাসকারী মানুষদের হত্যা করে এই রাজ্যটিকে দখল করে নেয়।